প্রশ্নে বলছে বেসেলের অন্তরক সমীকরণটি লিখো এবং এর সমাধান করো। তো শুরুতে আমরা বেসেলের অন্তরক সমীকরণটা লিখবো। এটা হচ্ছে বেসেলের অন্তরক সমীকরণ X square Y double prime plus X Y prime plus X square minus N square into Y equal zero. এটা বেসেলের অন্তরক সমীকরণ, অবশ্যই এটা সূত্র তো মুখস্থ করতে হবে। আচ্ছা, এখন এই সমীকরণটা সমাধান করতে হবে। তো যেহেতু এখানে এক্স ওয়াই চলক এবং এন এখানে ধ্রুবকের কাজ করতেছে, তো আমরা শুরুতেই এটাকে এক নং সমীকরণ দিয়ে দিব, আর এই এক নং সমীকরণের জন্য একটা সমাধান ধরে নিব ওয়াই। তো ধরি একের সমাধান ওয়াই সমান হচ্ছে summation of M equal zero থেকে ইনফিনিটি সি এম এক্সের পাওয়ার আর প্লাস এম। এটা আমরা একটা সমাধান ধরে নিলাম। এখানে সি নটের মান কখনোই জিরো হবে না, এম এর মান এখানে জিরো থেকে ইনফিনিটি পর্যন্ত হতে পারবে, তার মানে এখানে C zero, C one, C two, C three এরকম হইতে পারে সমষ্টি আকারে। তো সি জিরো যে মানটা সেটা কখনোই জিরো হবে না। আচ্ছা, এখন এখান থেকে আমাদের লাগবে ওয়াই মান আমরা ধরে নিলাম, তো ওয়াই প্রাইম লাগবে, ওয়াই ডাবল প্রাইম লাগবে। ওয়াই প্রাইম মানে হচ্ছে ওয়াইকে একবার অন্তরীকরণ, আবার ওয়াই ডাবল প্রাইম মানে হচ্ছে দুইবার অন্তরীকরণ। তো এখান থেকে ওয়াই প্রাইম এবং ওয়াই ডাবল প্রাইমের মানটা আমরা নির্ণয় করে নিব। সিএমটা থাকবে যা আছে তাই, আর এই যে এক্সের সাপেক্ষে যেহেতু আমাদের ডিফারেন্সিয়েশন করতে হবে, ওয়াইকে অবশ্যই আমাদের এক্সের সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করতে হবে, নইলে তো ওয়াই প্রাইম পাবো না। তো যাই হোক, তো এক্সের সাপেক্ষে যদি ডিফারেন্সিয়েশন করি তাহলে এক্সের পাওয়ারটা সামনে চলে আসবে, পাওয়ার থেকে এক বিয়োগ হবে। এখানেও সেম, এটা যা আছে এটা এভাবে থাকলো, এক্সের যে পাওয়ার সেটা সামনে চলে আসবে, পাওয়ার থেকে এক বিয়োগ হবে। এখানে অলরেডি এক বিয়োগ, তো আবার এক বিয়োগ করলে মাইনাস টু হবে। এই মানগুলো আমরা এখন এক নং সমীকরণে বসায় দিব। ওয়াই ডাবল প্রাইমের মান এটা বসাবো, ওয়াই প্রাইমের মান এটা, আর হচ্ছে ওয়াইয়ের মান এটা বসায় দিব। বসায় দিলে আমরা এইরকম একটা ভ্যালু পাবো। ওয়ান ইমপ্লাইজ that লিখে আমরা এটা পাবো। জাস্ট মানগুলো বসাতে হয়েছে, আর এক্স স্কোয়ার ছিল সেটা, এক্স ছিল সেটা লেখা হয়েছে। আচ্ছা, এখন আমরা কি করব, যেহেতু এখানে এক্স আছে তো এটাকে যদি ভেতরে দিয়ে দেই পাওয়ারগুলো যোগ আকারে হয়ে যাবে। এখানেও যেহেতু এক্স আছে এক্স আছে, তো এটাকে ভেতরে দিয়ে দিলে পাওয়ারটা যোগ করতে হবে। তো সেক্ষেত্রে আমরা কি পাবো, এটা এ পর্যন্ত যা আছে ওইভাবে থাকলো। এরপরে এই অংশটাতে এক্স স্কোয়ার আছে টু, যদি এখানে যোগ আকারে লিখি এই টু এই টু কাটা থাকবে, এখানে R plus M, sorry R plus M. আর এই অংশটাতেও সেম, এটা যদি ভেতরে দিয়ে দিই প্লাস ওয়ান, তো প্লাস ওয়ান করলে প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটা থাকবে শুধু আর প্লাস এম, তো আর প্লাস এম থাকলো এখানে। আর এই অংশটাতেও সেম, এক্স স্কোয়ার দ্বারা এটাকে প্রথমে গুণ করব, তাহলে যে টু এখানে প্লাস আকারে আসবে, এরকম হবে। আবার মাইনাস যে এন স্কোয়ার আছে মাইনাস দিলাম, আর এন স্কোয়ারটা আমরা ভেতরে দিয়ে দিব সামনে, ইকুয়াল হয় জিরো। এখন একটু খেয়াল করলে দেখা যায় এখানে এক্সের পাওয়ার আর প্লাস এম, এক্সের পাওয়ার আর প্লাস এম, এক্সের পাওয়ার আর প্লাস এম, এই তিনটা অংশের মধ্যে কমন নেওয়া যায়। কি কমন নেওয়া যায়? সি এম কমন নেওয়া যায়, আর হচ্ছে এক্সের power R plus M common নেওয়া যায়। তাহলে আমাদের কি থাকে, এটা দ্বারা এটা গুণ করলে যে মানটা হবে সেইটা প্লাস এইটা মাইনাস এন স্কোয়ার। তো আমরা এইরকম একটা অংশ পাই, এই অংশটা কমন নিলে এরকম লেখা যায় আর কি। তাহলে এখান থেকে প্লাস মাইনাস যেগুলো আছে এই এম আর হচ্ছে এই এম কাটা যায়, আর আর কাটা যায়, থাকে আর স্কোয়ার, আর এম আছে দুইটা, তো প্লাস টু আর এম আছে M square minus M square, তো সেটা থাকলো। এখন এই অংশটাতে এইটুকুতে আমরা আর প্লাস এম হোল স্কোয়ারের সূত্রটা লিখে দিতে পারি, এটা সূত্রের মতো হয়েছে, তো যার জন্য এভাবে লেখা হইলো, মাইনাস এন স্কোয়ার আছে সেটা থাকলো, আর বাকি যে পার্টটা ছিল ওইটা ওইভাবে চলে আসলো আর কি, কোনো চেঞ্জ নাই, যা ছিল ওরকমই লেখা হয়েছে, ইকুয়াল জিরো। এটাকে দিলাম আমরা দুই নং সমীকরণ। এখন এই দুই নং সমীকরণে এক্স এর সর্বনিম্ন ঘাতের সহগ আমরা শূন্য ধরব। তো যদি শূন্য ধরি সেক্ষেত্রে এখানে প্রথমে আছে আমরা এই সামিশনটা উঠায় দিব, সামিশন রাখবো না, এক্সও রাখবো না, এখানেও সেম সামিশন রাখবো না, এক্সের অংশটা রাখবো না। তো এখানে সি যেহেতু সর্বনিম্ন ঘাত, এখানে প্রথমে হবে জিরো, এম এর জায়গায় হবে জিরো। আচ্ছা, আর হচ্ছে এই অংশটা এম এর জায়গায় যদি জিরো বসাই, এটা জিরো হবে, এটা জিরো হবে, জিরো হয়ে তাহলে থাকবে এখানে এই অংশটা তো বাদই, আর এটা তো বাদই, C zero R plus R square minus M square equal আমরা লিখতে পারি জিরো। তো এখান থেকে আমরা জানি সি not বা সি জিরো এটার মান কিন্তু জিরো না, যদি জিরো না হয় অন্য যে কোনো সংখ্যা হয় তাহলে জিরোর সাথে এখানে ভাগাকারে ওইটাকে দেওয়া যাবে, ভাগাকারে দিলে জিরো বাই সামথিং মানে কি জিরো, তাহলে R square minus N square সমান আমরা লিখতে পারি হচ্ছে জিরো। এখান থেকে আমরা আর এর মানটা নির্ণয় করব, আর সমান আমরা এখানে পেলাম প্লাস মাইনাস এন। আচ্ছা, এখন এই দুই নং সমীকরণটাতে এই যে এখান থেকে আমরা পাই সি এম আছে সেটা থাকলো, এই অংশটা যা আছে সেটা থাকলো, plus C M minus two. কেন এম মাইনাস টু? এখানে এই যে আর বাদ দিয়ে এই অংশ এক্সের পাওয়ার যা আছে ওইটা তো বাদই, কিন্তু পাওয়ার যেই অংশটা আছে আর প্লাস এম আছে, এই আর বাদ দিয়ে তাহলে এখানে আছে এম সি এম, আর এই যে এক্সের পাওয়ার যা সবই বাদ, আর বাদ দিয়ে হয় এম মাইনাস টু, তাহলে সি এম মাইনাস টু, এই যে সাথে এই অংশটা ছিল সেটা এখানে দেওয়া হয়েছে ইকুয়াল জিরো। জাস্ট টেকনিক্যালি একটুখানি জিনিসটা মনে রাখতে হবে। এখন তাহলে সি এম সমান আমরা লিখতে পারি, এটা এ পাশে মাইনাস হয়ে যাবে আর এই অংশটা ভাগাকারে চলে আসবে। এখন এখানে এভাবে লেখা হইলো minus C M minus two, আর এটাকে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে ফেলা হয়েছে। আচ্ছা, সি ওয়ান এই সমীকরণ থেকে আমাদের C one, C two, C three, C four বা সি ফাইভ এগুলো নির্ণয় করবো। আমাদের প্রয়োজন যে কয়টা ওই কয়টা, মোটামুটি তিন চারটা নির্ণয় করলেই হবে। তো সি ওয়ান যদি নির্ণয় করতে চাই, এম এর জায়গায় ওয়ান, তো এইখানেও এম এর জায়গায় যদি ওয়ান দিই, ওয়ান মাইনাস টু তাহলে কত হয়? মাইনাস ওয়ান হয়, ওগুলা গ্রহণযোগ্য হবে না, জিরো। যখন এখানে ঋণাত্মক সংখ্যা হবে, সির এখানে ঋণাত্মক কোনো সংখ্যা হবে, তখন ওটা গ্রহণযোগ্য হবে না, গ্রহণযোগ্য হবে না বলতে ওটা জিরো হয়ে যাবে, ঠিক আছে? ঋণাত্মক যদি হয় সেক্ষেত্রে ওটা জিরো হয়ে যাবে। তো ওয়ান দিলে এটা যেহেতু ঋণাত্মক হয় তাই এটা জিরো। আচ্ছা, যদি টু দেই আমরা সি টু পাবো, টু হইলে এখানে টু হবে, টু মাইনাস টু মানে কি জিরো, তাহলে মাইনাস সি জিরো। এখানেও সেম, যদি টু বসাই পাবো R plus two plus N, R plus two minus N, তো ওইরকমই পাইলাম। এরপরে হচ্ছে সি থ্রি, এখানে থ্রি বসাইলে এখানে three, three minus two, three minus টুর মান হচ্ছে কত? C one, three minus two মানে হচ্ছে ওয়ান, ঠিক আছে? তো ওয়ান, সি ওয়ানের মান আমরা জানি কি, সি ওয়ানের মান জিরো, তো জিরো বাই সামথিং মানে জিরো, সি থ্রি জিরো হয়ে গেল। এরপরে হচ্ছে সি ফোর, এখানে ফোর বসালে এখানেও ফোর, ফোর মাইনাস টু মানে কি সি টু, আর এখানে এই যে ফোর হবে, এখানে ফোর হবে, এই যে ফোর হইল। আচ্ছা, এখন সি টু যেহেতু আছে আর সি টুর মান যেহেতু আমরা এর আগে নির্ণয় করছি, তো এই মানটা যদি সি টুর জায়গায় বসাই, মাইনাস সি not আছে, সেটা হইল মাইনাস সি not. আর কথা হচ্ছে এইখানে মাইনাস আছে আর হচ্ছে সি টুর মানেও কিন্তু মাইনাস আছে, এই মাইনাস এই মাইনাস মিলে হয়ে যাবে প্লাস, ঠিক আছে? আর এই অংশটা এই যেটা ভাগাকারে এখানে চলে আসবে, সাথে আমাদের যে দুইটা ছিল ওই দুইটাও থাকবে, তো এরকম হবে ভ্যালু। আচ্ছা, এখন আমরা চারটা পর্যন্ত মান নির্ণয় করব, আর মান নির্ণয় করার দরকার নাই, কেননা আমরা বুঝতে পারতেছি যে এটা জিরো এটা জিরো, তার মানে সি ফাইভও কিন্তু আমাদের জিরো হবে, ঠিক আছে? কারণ এখানে ফাইভ বসাইলে আর এখানে যদি ফাইভ বসাই, ফাইভ মাইনাস টু মানে থ্রি, সি থ্রির মান এই যে জিরো, তো এটা পুরোটাই জিরো হয়ে যায়, সি ফাইভ জিরো হয়ে যায়। আচ্ছা, এখন আমরা একটা সমাধান ধরছিলাম শুরুর দিকে যে ওয়াই ধরি, এক নংয়ের সমাধান ওয়াই সমান কিছু একটা ধরে নিছিলাম এরকম আকার, তো এই জায়গাটা আমরা লিখবো যে ওয়াই সমান এইটা লেখা হইলো। আচ্ছা, এখন যেহেতু পাওয়ারটা প্লাস আকারে আছে, তো আমরা গুণ আকারে দিয়ে দিতে পারি, এক্স এর পাওয়ার আর ইন্টু এক্স এর পাওয়ার এম। আচ্ছা, যেহেতু আমাদের এম, এখানে এম এর মান জিরো থেকে ইনফিনিটি হইতে পারে, সামেশন আকারে আছে, তো এটার তো কোনো কাজ নাই, এটা একদম ধ্রুবকের মতো বা এটার কোনো কাজ নাই, এটাকে সামনে নিয়ে আসলাম। তাও এখন এম এর মান আমরা প্রথমে জিরো বসাবো, এটা জিরো, এক্স এর পাওয়ার জিরো, তারপরে ওয়ান বসাবো প্লাস দিয়ে, তো ওয়ান এখানে one, two two three three এভাবে চলতে থাকবে, ঠিক আছে? তো এই তো এরকম ডট ডট দিয়ে দেওয়া হয়েছে। এখন এক্সের পাওয়ার আর আছে এখানে, এক্সের পাওয়ার আরই হবে। এখানে এক্সের পাওয়ার আর আছে, সেটা হইলো এক্সের পাওয়ার জিরো, কোনো কিছুর পাওয়ার জিরো মানে ওয়ান, তো এখানে সরাসরি এক্স জিরো, এক্স ওয়ানের মান আমরা পাইছি জিরো, তো এটা জিরো হয়ে গেলে এটা লাগবে না। সি টু, সি টুর মান এটা, তো সি টুর যে মান সেটা বসানো হয়েছে, সাথে এক্স স্কোয়ার গুণাকারে আছে সেটা হয়েছে, প্লাস এরপরে সি থ্রির মান জিরো, ওটা বাদ, তারপরে সি ফোর, সি ফোর তাহলে x to the power four হবে, তো এখানে সি ফোর হচ্ছে এই মানটা। আমরা এখন এই লাইনটা থেকে সি নটটা কমন নিতে পারি, প্রত্যেকটার জন্য সি not আছে, তো আমরা সি নটটা একদম সামনে নিয়ে আসবো, তাহলে হবে সি not common নেওয়ার পর এরকম হইলো, আর ভেতরে প্রথমটা ওয়ান হয়ে গেল, পরেরটা ওই সি not বাদ দিয়ে বাকি যে অংশটা ছিল সেটা লেখা হয়েছে, এটা অবশ্যই প্লাস হবে, কারণ এখানে আমাদের যে সি not, C ফোরের মান কিন্তু প্লাস, এটা প্লাস হবে, এটা লেখার দরকার নাই। আচ্ছা, তো এটা প্লাস হবে, প্রথমটা পজিটিভ, তারপর এটা নেগেটিভ, তারপর এটা পজিটিভ, তারপর এটা নেগেটিভ, এভাবে হবে। তো এরপরের অংশটা হচ্ছে আর সমান আমরা দুইটা মান নির্ণয় করছিলাম, একটা হচ্ছে এন আর একটা হচ্ছে মাইনাস এন। এর আগে আর এর দুইটা মান আমরা পাইছিলাম। তো প্রথমে আর সমান এন দিয়ে এই সমীকরণটাতে আর এর জায়গায় এন বসায় দিব, আর সি নটকে এ ধরবো প্রথমটার জন্য। যখন আর সমান এন ধরবো তখন সি নটকে আমরা এ ধরবো, আর যখন আর সমান মাইনাস এন ধরবো নিয়ে কাজ করব তখন সি নটকে আমরা হচ্ছে বি ধরবো, ধরে নিয়ে এরকম ভ্যালু পেলাম। বাকি সব তো যা আছে ওরকমই, শুধু আর এর জায়গায় আমরা এখানে এন বসাইলে টু এন এখানে হয়, ওইভাবে আর কি যোগ বিয়োগ করে এটা করা হয়েছে। একটুখানি দেখে নিতে হবে ইকুয়েশনটা, এখানে সাইড নোট লেখা হয়েছে। আচ্ছা, সুতরাং বেসেলের অন্তরক সমীকরণের সমাধান আমরা তাহলে পাই ওয়াই সমান হচ্ছে ওয়াই আর সমান এন প্লাস ওয়াই আর সমান মাইনাস এন, দুইটা সমষ্টি, দুইটা মান পাইছি, এই দুইটার সমষ্টি। এই তো এভাবে সমীকরণ আকারে লেখা হয়েছে। এটাই হচ্ছে অ্যান্সার। এটা কিন্তু পুরাটা একটা উপপাদ্য অংশ। এরপরে আমরা একটা প্রশ্ন দেখব, ছোট্ট একটা প্রশ্ন, যে বেসেল ফাংশনের সাহায্যে প্রমাণ করো যে এই অংশটা প্রমাণ করতে বলছে। তো আমরা জানি এটা হচ্ছে বেসেল ফাংশনের নর্মাল সূত্র, ঠিক আছে? তো এর আগে আমরা যে প্রশ্নটা করলাম এটা হচ্ছে সমীকরণ আকার, আর এটা হচ্ছে সাধারণ সাধারণ সূত্র আকার। তো এই তো এটা হচ্ছে সূত্র। এখান থেকে আমরা কি করতে পারি, ডিএক্সটাকে ওই পাশে নিয়ে নিতে পারি, তাহলে ডি অফ এটা থাকে। এখন আমরা ইন্টিগ্রেশন করব জিরো থেকে এক্স সীমার মধ্যে। তো এই তো ইন্টিগ্রেশন করা হয়েছে উভয় পক্ষে। এখন ইন্টিগ্রেশন করলে আমরা জানি ডি অফ এক্স মানে এক্স, ইন্টিগ্রেশন অফ ডিএক্স মানে এক্স, তো এই ভেতরের অংশটা হবে, আর এই যে যা আছে ঊর্ধ্বসীমা নিম্নসীমা বসানো হয়েছে, আর এই পাশটা কোনো চেঞ্জ নাই, যা আছে ওইভাবেই থাকবে। এখন প্রথমে এক্সের জায়গায় যদি এক্স বসাই, যেভাবে আছে ওইভাবেই থাকবে। মাইনাস যদি এই আমরা নিম্নসীমা বসাই, নিম্নসীমা তো জিরো, তো এটা পুরোটা জিরো হয়ে যাবে, ওটা লেখার দরকার নাই, শুধু এটাই থাকবে। তো আমাদের প্রমাণ আকার কিন্তু অলরেডি চলে আসছে, এটাই অ্যান্সার বা প্রুফড।